ইউসুফ ইউসুফ ভালো শট, সুযোগ, নাম কি, গোল করলো। ও রাজেশ দা, ইউসুফ, ভালো শট, সুযোগ ছিল নামকির কাছে, সুযোগ আছে কিন্তু মোজেস, দেখা যাক কালুয়া, মারু সেভ করে ফেললো। নন্টে মোজেস ডাইরেক্ট মারলো। মোজেস ভেতর ঢোকার চেষ্টা এবং ফাউল, বাধা দেওয়া হলো কিন্তু। বল গেছে নাম কি, গোল হতে পারে এবং গোল, নাম কি। আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের বলছি বলগুলো দেখো।
ইউসুফ রয়েছে, ঝোড়ো রয়েছে, কি রয়েছে, বাবরদা রয়েছে, গোলে রয়েছে মারু।
Accepted the final decision. Referees during the match.
ও বাবা, ও বাবা, ছেড়ে দে, ছেড়ে দে।
থেকে ঝোড়ো ভালো
ইউসুফ থেকে, ও ভালো বল, নামকিকে লক্ষ্য করে।
ভালো ক্লিয়ার সেখানে ডুবলে ডুবলে নাম কি কাউন্টার অ্যাটাক এই মুহূর্তে
ইউসুফ, ও ভালো শট, সুযোগ ছিল নামকির কাছে।
ইউসুফ লং মাধ্যমিক করে ফেললো লক্ষ্য করে থেকে বাবু ও থেকে ননকে ননকে থেকে ঝোড়ো লং রেঞ্জার
আ ঝোড়ো, ভালো শট, ভালো শট।
মারু থেকে ঝোড়ো, দেখা যাক মোজেস নিজের দায়িত্ব নিয়ে নিচ্ছে। ডোকলে ডোকলে থেকে মোজেস কালুয়া ভালো সেভ সেখানে মোজেস, দেখা যাক ছিল মোজেস
মোজেস, সুযোগ আছে কিন্তু মোজেস, দেখা যাক কালুয়া, মারু সেভ করে ফেললো।
মারু ভালো সেভ করলো।
কালুয়ার কাছে কিন্তু সুযোগ ছিল গোলের,
কালুয়ার কাছে গোলের সুযোগ ছিল ইউসুফ ইউসুফ থেকে বাবর, বাবর থেকে মারু
হেভি বল নামিয়ে দিয়েছিল, হেভি বল নামিয়ে।
থেকে নামকি বল আসছিল, ডোগলেকে লক্ষ্য করেছিল, ডোগলে
ও ভালো শট ছিল
তুলে রাখার চেষ্টা ছিল ডোগলে। প্রথম হাফ চলছে, কোনো টিমের এখনো গোল হয়নি এই মুহূর্তে।
নন্টে,
নন্টে ফাউল, মোজেস
মোজেস ডাইরেক্ট মারলো।
এই মারলো নন্টেকে। তার তিন নম্বর খেলা আজকের দিনে। অনেকটা উপরে চলে গেছে, নিশ্চয়ই করবো। মোজেস ভার্সেস ইউসুফ, মোজেস ভার্সেস ইউসুফ, ডোগলে ভার্সেস বাবর, ডোগলে ভার্সেস বাবর।
যদি খেলে তাহলে জানিয়ে দেবো। ইউসুফ, ইউসুফ ভালো শট, সুযোগ, নাম কি, গোল করলো। ইউসুফ ভালো শট করেছিল এবং সুরাজ সিং কিন্তু ভালো সেভ করেছে এবং হেড দিয়ে গোল করলো।
মাঠে ঢুকবেন বিনোদ L I C dot com.
নাম কি? Binod. Moses ভেতর ঢোকার চেষ্টা এবং ফাউল,
ঠিক আছে মারা, তখন তো মারা চড় মারছে।
বাধা দেওয়া হলো কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো।
মারা ইউসুফ
নাম কি, ভালো বল নামিয়ে দিয়েছিল নাম কি, কিন্তু সতীর্থ প্লেয়ার কেউ ছিল না, যে কারণে কিন্তু
মারলে সেই তো গোলে গোলকিপার সে
আবারও কিন্তু সুযোগ ছিল কিন্তু আর একটি গোলের। দেখা যাক গোল আসতে পারে কিনা, এটাই দেখার। রাজেশ দা, সেখান থেকে কালুয়া, কালুয়া লম্বা শট, ও রাজেশ দা, ইউসুফ, ইউসুফ থেকে নাম কি, নাম কি থেকে ঝোড়ো, আ ঝোড়ো।
তিন মিনিট সংযুক্ত টাইমের খেলা চলছে। দ্বিতীয়ার্ধের তিন মিনিট সংযুক্ত টাইম।
কাঠখোলা বাড়াটা খেয়েছে।
দেখা যাক, অতিরিক্ত সময় কিন্তু তিন মিনিট দেওয়া হয়েছে। আ ভালো শট,
ব্রহ্মপুর ইতিমধ্যেই গোবিন্দপুর টার্নিং পয়েন্ট তারা প্লেয়ার লিস্ট নিয়ে গেছেন।
নাকি তিন মিনিট অতিরিক্ত সময় দেওয়া হয়েছে।
আমি তাদেরকে অনুরোধ করব প্লেয়ার লিস্ট মঞ্চে জমা দিয়ে যান।
দেখা যাক, গোলকিপার কিন্তু উপরে উঠে গেছেন। মোজেস গোল পরিশোধ করার জন্য কিন্তু এগিয়ে চলেছেন আশিক।
পোষানো খেলছে মারা ইউসুফ আর ওই ওই কই গেল ওই বান্ডির খেলাটা দেখ।
ব্রহ্মপুর শেখপাড়া যুবকবৃন্দ, আপনাদের কোনো এক কর্মকর্তাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এই তো এই।
ব্রহ্মপুর শেখপাড়া যুবকবৃন্দের কোনো এক কর্মকর্তা,
দোগলে লম্বা শট এবং সরাসরি বাইরে।
বল করে দেখ কি ভালো চুলির বার চুদির বেটা।
এই ব্যানার খুলে পড়ে গেল।
আচ্ছা ওটা পেটে
দেখা যাক,
ঝোড়ো ঝোড়ো ভালো খেলছে।
যখন তখন কিন্তু রেফারি হুইসেল বাজিয়ে দিতে পারে। লস টাইমের খেলা চলছে।
রেফারি মারা কি এ গোল ফাঁকা ভাই গোল।
বল পেয়েছে নাম কি, গোল হতে পারে এবং গোল। নাম কি গোল করলো Binod Binod L I C dot com, তারা কিন্তু দু গোলে এগিয়ে গেল।
এইমাত্র Binod L I C dot com আরো একটি গোল দিয়ে দুই শূন্য গোলে এগিয়ে গেল আজাদ স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে।
গোল করলো নাম কি, নাম কি কিন্তু একাই দুটো গোল করলো।
আরে ভলেন্টিয়ার্স, ওরা কি করে ঢুকলো? ভলেন্টিয়ার্স, এইমাত্র তৃতীয় খেলাটি শেষ হলো। বিনোদ।